আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোর্ডিং বাচ্চা। কেউ যদি আপনারা 7 দিনের, 10 দিনের, 15 দিনের, 20 দিনের বোর্ডিং বাচ্চা নিতে চান এবং ভ্যাকসিন কমপ্লিট মুরগির বাচ্চা যদি নিতে চান, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে সোনালি বোর্ডিং বাচ্চা। তাছাড়া আমাদের কাছে 7 দিনের, 10 দিনের, 15 দিনের, আপনি যদি ভাবেন ফুল ভ্যাকসিন কমপ্লিট মুরগির বাচ্চা নেব, ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির মুরগির বাচ্চা পাওয়া যায়, দেশি মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চা, ফার্মি মুরগির বাচ্চা, কড়কনাথ, এ ধরনের বিভিন্ন প্রজাতির মুরগির বাচ্চা পাওয়া যায়। এবং যারা নতুন ফার্মার আছেন, যারা নতুনভাবে ফার্মের ব্যবসা শুরু করতে চাইছেন, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলি। অবশ্যই আপনারা চেষ্টা করবেন আমাদের কাছে বা আমাদের মতন যে কাউরির কাছে বোর্ডিং বাচ্চা নেওয়ার। কেন আপনারা যদি বোর্ডিং বাচ্চা নেন, আপনাদের বোর্ডিং করতে কোনো রকমভাবে সমস্যা হবে না। এবং বোর্ডিং যখন করবেন, সে বোর্ডিং করতে গিয়ে যদি ঠিকঠাকভাবে ভ্যাকসিনগুলো আপনারা না করতে পারেন, সেখানে আপনাদের সমস্যা হতে পারে। এবং সমস্যাটা কি, হয়তো আপনার বাচ্চার মর্টালিটি আসলো বা যে কোনো কারণে বাচ্চা মর্টালিটি আসার কারণে আপনি মেডিসিন খাওয়ালেন। মেডিসিন খাওয়ানোর পরে আর একটা জিনিস কী হয় জানেন তো, যে মুরগির পায়খানা হয়ে যেতে পারে বা ইকোলাই হয়ে যেতে পারে, মেলা কিছু ব্যাপার থাকে। এবং যারা নতুন খামারি আছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন, দেখেন আমাদের কাছে একেবারে A1 কোয়ালিটির মুরগির বাচ্চা পেয়ে যাবেন। বাচ্চাটা দেখেন একবারে কিভাবে সব বসে আছে, একবারে সুপার কোয়ালিটির বাচ্চা। অবশ্যই আপনারা যারা সোনালি মুরগির বাচ্চা, একটা অনুরোধ করব, যেখান থেকে বাচ্চা কেনেন একেবারে এরকম A1 কোয়ালিটির বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং আমাদের স্ক্রিনের নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল বোর্ডিং বাচ্চা পাওয়া যায়। আপনি যে কোয়ালিটির বোর্ডিং বাচ্চা নিতে চাইবেন সেই কোয়ালিটির বোর্ডিং বাচ্চা ইনশাল্লাহ আমরা দিয়ে দিব। 4000, 5000, 2000, 1000, 500, 100, যে যেমন ক্যাপাসিটি। আপনি বেশি কোয়ান্টিটি যদি নিতে পারেন অবশ্যই আপনি সেটা ডেলিভারি পাবেন। আর যেখানে ভাববেন যে আমি অল্প কিছু নেব, তাহলে আপনাকে এসে নিয়ে যেতে হবে। সবসময় একটু টার্গেট রাখবেন যে আমি আসব, ফার্মে গিয়ে দেখার পরে আমি মালটা নেব। এবার আপনার নিজের মূল্যবান পয়সার জিনিস আপনি অবশ্যই এসে দেখে মালটা কিনবেন, না দেখে কেন মাল কিনবেন? তাই আপনাদেরকে অনুরোধ করে বলি, আপনারা যদি আসেন, আসার পরে মালটা কিনেন তো সবচেয়ে বেশি ভালো হয়। তো দেখেন আমাদের কাছে বেস্ট কোয়ালিটির মাল আছে। তাছাড়া আপনারা অর্ডার দিয়েও বোর্ডিং করে নিতে পারেন, যেমন কোয়ালিটির মাল নেবেন আমরা তেমন কোয়ালিটির মাল ইনশাল্লাহ বানিয়ে দেব। তো দেখেন বাচ্চাগুলো সব আপন আপন খাওয়া দাওয়া করে সব রেস্ট করছে সব। এই দেখেন, দেখেন। আপনারা অবশ্যই যারা নতুনভাবে খামার শুরু করছেন এই ধরনের কোয়ালিটির বাচ্চাটা নেবেন, তাতে আপনাদের খুব ভালো হবে। কেন? ভ্যাকসিন কমপ্লিট, ভ্যাকসিন কমপ্লিট বাচ্চা যদি নিতে পারেন অবশ্যই আপনাদের সেখানে অনেকটাই ভালো একটা জায়গা। যারা নতুন আছেন তাদের, যারা পুরাতন আছে তাদের কোনো সমস্যা নেই। দেখেন আমাদের কাছে প্রচুর বোর্ডিং বাচ্চা আছে, ইনশাল্লাহ অ্যাভেলেবেল বাচ্চা পেয়ে যাবেন, একেবারে এমন কোয়ালিটির বাচ্চা। এ দেখেন, দেখেন বেস্ট কোয়ালিটির বাচ্চা আছে। তো যাই হোক, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা মুর্শিদাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।